করেছ? ওয়াও, আর ওইটা কি? আর ডাল রান্না করেছ? আচ্ছা, না প্লেটের মধ্যে ঢেলে নাও, প্লেটের মধ্যে ঢেলে নাও। হয়ে গেছে ডাল ভাত? আচ্ছা খাও। হ্যাঁ, ওটা তো ঢেলে নাও, ওটা ভাতটা ঢেলে নাও। হ্যাঁ, এবার খেয়ে নাও, খেয়ে নাও। হ্যাঁ, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। করছো গো?
আমি রুটি করছি।
রুটি করছো দেখি।
এটা
আচ্ছা, দেখি কেমন করে রুটি করো দেখি একবার।
দিবে এটা।
হুম, ই বাবা, তুমি রুটি করতে পারো? এটা কার জন্য করছো? রুটিটা কে খাবে?
আমি খাবো।
তুমি খাবে?
আমার এবারে এটা মেনে নেই।
ওয়াও, কি সুন্দর রুটি বেলেছে গো।
এটা
ওয়াও,
এবারে
কি খাচ্ছ?
আপু
পাঁপড়? ও বাবা, আমার পাঁপড় খাচ্ছে। আমাকে একটু দেবে? দেবে? দাও তো। Thank you.